আসসালামু আলাইকুম। ডাক্তারি জীবনে কিছু আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছে। আমি বলেছিলাম যে আশ্চর্য ঘটনা সামনে আনবো। আজকের ঘটনাটুকু সত্যি একটু ভিন্ন রকমের। আমি কখনো ভাবি নাই যে ডাক্তারি জীবনে এটাও দেখতে হবে। সো একটি কাপল মাত্র দেশ থেকে বিয়ে করে এসেছে। আমার মনে আছে এটা আজকে থেকে পনেরো বছর আগে। বহু চেষ্টা করলেও তাদের সন্তান হচ্ছে না। আমিও চেষ্টা করেছি তাদেরকে বিভিন্ন জায়গায় পাঠাতে। প্রায় পাঁচ বছর চেষ্টার পর হঠাৎ একদিন এই ভদ্রলোক আসলো। তার বয়স হবে তখন পঁয়ত্রিশ, তার স্ত্রীর বয়স হবে আটাইশ। মন খারাপ, আমাকে একটা রিপোর্ট দেখালো। দেখানোর পর আমাকে বলল, ডাক্তার ভাই, স্যার, আমি কি আসলেই বাবা হতে পারবো না? তার যেই রিপোর্ট, অন্ডকোষ বায়োপসি করা হয়েছে, ডাক্তার সাহেবরা বুঝতে পেরেছে সেখানে কোনো কোষ নেই যেখান থেকে তার বীর্য তৈরি হবে, শুক্রাণু তৈরি হবে, তার সেই কোষটুকু নেই। আপনি ভাবতে পারেন এটার উত্তর একজন ডাক্তার হিসেবে দেয়াটা কত কষ্টের। চুপ করে রইলাম। তাকে বললাম কি উত্তর দিব? তিনি বললেন, বুঝে গেলেন, বললেন যে আমি বুঝেছি ডাক্তার ভাই, আমাকে উত্তরটা না দিলেও চলবে। অনেকক্ষণ বসলো, তাকে আমি চয়েসগুলা দিলাম যে দেখুন ধর্ম কি বলে, এই ওনাকে বললাম ধর্ম ইসলাম আপনাকে বলে যে আপনার হাতে তালাক দেবার সুযোগ আছে, যদি মনে করেন আপনি করবেন, কিন্তু তালাক দিয়ে আপনি যে আবার বাচ্চা নেবেন সেটা তো হবে না, আপনি তো পরীক্ষিত। আরেকটা কথা হচ্ছে আপনি আপনার স্ত্রীকে মুক্ত করে দেন, সেই সুযোগটা দিতে হবে। এমনও তো হতে পারে সে বলতে পারে যে আমি আমার সন্তান লাগবেই, তোমার কারণে হচ্ছে না, আমাকে চলে যেতে দাও, এটা হতে পারে। সেটা ভাবে নাই কখনো, কিন্তু একজন সায়েন্সের স্টুডেন্ট হিসেবে তো আমাকে এটা বলতে হয়। তো বললো যে আচ্ছা, আরেকটা অপশন, আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি যদি আপনাকে সত্যি ভালোবাসেন, সন্তান না হয়েও তিনি আপনার সাথে এভাবে থাকবেন। সবচেয়ে লাস্ট যেটি অপশন, বিজ্ঞান কি বলে, তখন আমি বললাম যে জি, তিনি স্পার্ম ডোনেশন নিতে পারেন, অর্থাৎ বাজারে স্পার্ম ব্যাংক আছে বড় বড় সেন্টারগুলোতে, সেখানে বিভিন্ন মানুষের, পুরুষের, বিভিন্ন দেশের স্পার্ম ডোনেট করা আছে, স্টোর করা আছে মাইনাস ডিগ্রি টেম্পারেচারে। আপনি যদি অ্যালাউ করেন, আপনারা দুইজন সেই মতে অ্যাগ্রি করেন, আপনাদের হাতে অপশনটা ওপেন আছে, আপনারা সন্তানের বাবা মা হতে পারবেন। তবে সেই সন্তানের বাবা আপনি হতে পারবেন না, উনি মা হতে পারবেন। ভালোবাসার কারণে আপনি কতটুকু ছাড় দেবেন এটা আপনাদের ব্যাপার। আলোচনা করুন, নিজেরা বসুন, চিন্তা করুন, তারপর আসুন। তারা বাসায় গেল, তিন সপ্তাহ পরে আবার আসলেন, চোখে জল। আমার ধারণা ছিল তারা ভালোবেসে রয়ে যাবে একসাথে, বাচ্চা নেবে না। তারা আরেকটু সাহসী ভূমি আচরণ করেছে। দুজনেই ডিসিশন নিয়েছে, হ্যাঁ তারা স্পার্ম ডোনেশন নেবে, তারা বাবা মা হতে চায়। আমি অবাক হয়েছি। তখন আমি বললাম যে এই সন্তানের এই সন্তান যেন জীবনেও না জানে যে আপনি বাবা নন, এটা নিজেদের কাছে ওয়াদা করতে হবে। নাম্বার টু, স্পার্ম ব্যাঙ্কগুলোতে সব অপশন থাকে। বাচ্চার চোখ কি কালারের চান, বাচ্চার চুল কেমন চান, বাচ্চা দেখতে দেশি বাচ্চা চান না বিদেশি বাচ্চা চান, সাদা চান না কালো চান, সব অপশন আছে। তারপর আমি রেফার করে দিলাম যথাযথ জায়গায়। দুই বছর আর দেড় বছর আসে নাই তারা। দেড় বছর পর দুইটা বাচ্চা নিয়ে আসছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, স্পার্ম যিনি ডোনেট করেছিলেন তার সম্পর্কে কিছু বলুন। বলল, হ্যাঁ, আমরা অ্যারাবিয়ান পুরুষের স্পার্ম ডোনেশন নিয়েছি। কেন অ্যারাবিয়ান, বাংলাদেশি নয় কেন? দুজনেই বললেন আমরা দুজনেই একসাথে একমত হয়েছি যে তারা আমাদের কাছাকাছি এবং তারা সেই জন্যই নিয়েছে। আমাকে তারা একটি শর্ত দিলেন, বললেন ডাক্তার সাহেব আমি তো দেশে যাব, আমার পরিবার যেন না জানে সেটার ব্যাপারে কি করার। তো আমি বললাম যে দেখুন, এখানে পরিবার জানার কোনো সুযোগই নেই, আপনারা দুজন যদি না বলেন। কিন্তু দুর্ঘটনা ঘটেছে এরপরে তারা দেশে গিয়েছে, পরিবার দেখে বুঝে ফেলেছে যে এই বাচ্চা তো এই পুরুষের মতো না, মহিলার মতো না, আরবি অ্যারাবিয়ান চেহারা। মানুষ কত চিন্তা করে, তাই না? আজব দুনিয়া। ফিসফাস শুরু করেছে তারা, এই মহিলাদের দিকে, মহিলার দিকে আঙ্গুল দিয়েছে যে নিশ্চয়ই এই মহিলা কোনো আরবি কারোর সাথে ঘটনা ঘটিয়েছে।
আহারে জীবন, এই মহিলাটা ভালোবেসে রয়ে গেল পরিবারটি গঠন করার জন্য, আর আমরা আমাদের চিন্তা শক্তি কোথায় গিয়ে ঠেকেছে। যাই হোক, ঘটনা আপনাদের সামনে আনলাম, অভিজ্ঞতা এগুলো, আমি এখানে ক্রিটিসাইজের কিছু নাই, আজব অভিজ্ঞতা আপনাদের সামনে আনলাম। বিজ্ঞান কত কিছু দিচ্ছে মানুষকে, সমাজ বাধা দিয়ে রাখছে। সময় বলে দিবে তারা কি রাইট ছিল না রং ছিল। দিন শেষে তাদের ভালোবাসা জিতেছে, আমি সেই জন্য তাদের স্যালিউট জানাই। আসসালামু আলাইকুম, dr ferdous khandker.